সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন কয়েকটি স্যানিটারি ন্যাপকিনের প্যাকেট। মূলত আমাদের মা বোনদের যখন পিরিয়ড হয় সেই সময়তে স্যানিটারি ন্যাপকিন তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ স্যানিটারি পণ্য, যেটির মাধ্যমে তারা হচ্ছে তাদের এই সময়টাতে তাদের অনেক ধরনের সমস্যাগুলোকে তারা মোকাবেলা করে থাকে। তো এই স্যানিটারি ন্যাপকিনের কিন্তু অনেক ধরনের প্রকারভেদ রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বিশেষ একটি প্রকারভেদ আমি দেখাবো, সেটি হচ্ছে দেখেন এই স্যানিটারি ন্যাপকিনটার গায়ে লেখা আছে রেগুলার ফ্লো, এবং আমরা যদি এই পাশের স্যানিটারি ন্যাপকিনগুলো দেখাচ্ছি এগুলোতে দেখতে পাচ্ছেন হেভি ফ্লো উইংস, মানে হেভি ফ্লো উইংস। তো এই রেগুলার ফ্লো এবং হেভি ফ্লো এই দুইটা জিনিস কি, এই জিনিসটাই মূলত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিপূর্ণভাবে আলোচনা করব। তো অনেকেই হয়তো আমার এই ভিডিওটা দেখে মনে করতে পারেন আসলে এটাও কি ভিডিও করার বিষয়? হ্যাঁ, এইটাও ভিডিও করার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণটা হচ্ছে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই জিনিসটা সজ্ঞানে হোক অজ্ঞানে হোক যেভাবে হোক আমরা প্রত্যেকেই কিন্তু কিনি। কিন্তু বিষয়টা হচ্ছে এটা কেনার সময় আমরা একটা জিনিস বুঝতে পারি না, সেটা হচ্ছে আমাদের আসলে প্রয়োজনটা কোনটা বা আমার প্রয়োজনটা কোনটা। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে এইটাই আমি বোঝানোর চেষ্টা করব, আমার প্রয়োজন অনুযায়ী কিভাবে আমি স্যানিটারি ন্যাপকিন ক্রয় করব। আসলে বাজারে নানান ব্র্যান্ডের নানান ধরনের এই স্যানিটারি ন্যাপকিন রয়েছে। যেমন এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু এসি এর পণ্য, এবং এই যে ফ্রিডম এইটাও কিন্তু এসি এর পণ্য। আবার এখানে যে জয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএমসির পণ্য। এখন কথা হচ্ছে এই যে আমি যদি জয়াটা আপনাদেরকে একটু দেখাই, জয়াটার গায়ে লেখা আছে রেগুলার ফ্লো। তো রেগুলার ফ্লোটা কারা ব্যবহার করবেন? রেগুলার ফ্লোটা হচ্ছে আপনার পিরিয়ডের সময় পিরিয়ডের যে ব্লিডিংটা, এই ব্লিডিংটার পরিমাণ যদি অত বেশি না হয়ে থাকে, তুলনামূলক একটু কম হয়, তারা কিন্তু রেগুলার ফ্লোটা ব্যবহার করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেই ব্র্যান্ডেরই ক্রয় করেন রেগুলার ফ্লোটা হচ্ছে দামে তুলনামূলক একটুখানি কম। আর যেটা হচ্ছে হেভি ফ্লো, হেভি ফ্লোটা কারা ব্যবহার করবেন? যাদের পিরিয়ডে ব্লিডিং এর পরিমাণ অত্যধিক পরিমাণ বেশি এবং খুব ঘন ঘনই প্যাড পরিবর্তন করা লাগে, তাদের ক্ষেত্রে তারা শুধুমাত্র ব্যবহার করবেন হচ্ছে হেভি ফ্লো উইংস। এখন এটা এসিআই না ব্যবহার করে অন্যান্য অনেক কোম্পানিরও হচ্ছে হেভি হেভিটা থাকতে পারে। আপনি আপনার আপনার সোজা কথা পিরিয়ডের পরিমাণের উপরে নির্ভর করবে আপনি কোনটা কিনবেন। এখানে দেখা যাচ্ছে যারা টিন মানে টিনেজার যারা আছে, টিনেজারদের জন্য হচ্ছে আরেকটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন পাওয়া যায়, যেটা হচ্ছে হচ্ছে একেবারে টিন লেখা, মানে ওদের ব্লিডিং এর পরিমাণটা হয়তো একেবারে কম বিদায় সেই টিনেজারদের জন্য হচ্ছে টিন স্যানিটারি ন্যাপকিন। এখন কথা হচ্ছে এই যে heavy flow, normal flow, regular flow বা টিন, এই এগুলোর আলাদা আলাদা সেগমেন্ট অনুযায়ী দামটাও কিন্তু কম বেশি হয়ে থাকে। যেহেতু এই ধরনের স্যানিটারি ন্যাপকিনের প্যাকেটের বা এগুলোর যে দাম, এটা কিন্তু অনেক বেশি। আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু আসলে এত দাম দিয়ে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা সবার পক্ষে সম্ভব হয় না। তো এই অত্যধিক দামের এই জিনিসটা যদি আপনি আসলে বেশি দামে কিনে নষ্ট করে ফেলেন, সেটার চেয়ে আপনার প্রয়োজন অনুযায়ী যদি আপনি কিনেন তাহলে দুই টাকা কমের ভিতরে আপনি কিনতে পারবেন এবং হচ্ছে আপনি জিনিসটার প্রপার ব্যবহার করতে পারবেন, আপনার অর্থ সাশ্রয় হবে। তো যারা হচ্ছে এগুলো ব্যবহার করবেন বা যারা কিনবেন তারা অবশ্যই এই রেগুলার ফ্লো এবং এই হেভি ফ্লো এই জিনিসটা দেখে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিনবেন, তাতে দুই টাকা কমের ভিতরে আপনারা কিনতে পারবেন। তো উদাহরণস্বরূপ আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন দুই পিস ফ্রি, দুই পিস ফ্রি, দুই পিস ফ্রি। দেখেন এখানে ফ্রিডমের রেগুলার ফ্লো যেখানে দশ পিস প্লাস দুই পিস ফ্রি, এই বারো পিসের মূল্য তারা দিয়েছে হচ্ছে নব্বই টাকা। ধরে নিলাম তারা দশ পিসই দিলে হচ্ছে নব্বই টাকা, মানে নয় টাকা। এখন বারো পিস দেওয়াতে নব্বই টাকা পড়াতে প্রতি পিস পড়ছে সাড়ে সাত টাকা। কিন্তু আপনারা যদি ফ্রিডমের হেভি ফ্লো উইংসটা নেন, এটা কিন্তু লম্বাও কিন্তু বেশি, দুইশো নব্বই মিলিমিটার লম্বা। এবং এইটার মূল্যটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এইটার মূল্যটা কিন্তু একশো দশ টাকা, কিন্তু এখানে প্যাড রয়েছে হচ্ছে আটটা। তাহলে আটটার গায়ের দাম হচ্ছে একশো দশ টাকা, আর এখানে বারোটার গায়ের দাম হচ্ছে নব্বই টাকা। আপনি কি বিষয়টা খেয়াল করেছেন? তো আপনি যদি মনে করেন আপনার মানে পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে মানে ঘন ঘন প্যাড পরিবর্তন করা লাগে, সেই সময় অবশ্যই হচ্ছে আপনি এইটা ব্যবহার করবেন, হেভি ফ্লোটা। আপনার যদি অতটা বেশি না হয় পিরিয়ড বা ব্লিডিং বেশি না হয় পিরিয়ডের সময়, সেক্ষেত্রে আপনি অবশ্যই এইটা ব্যবহার করতে পারেন। তাতে হয় কি, এই যে এইটা আপনি কিন্তু সাশ্রয়ী রেটে কিনতে পারতেছেন, আবার এটার রেটটাও একটু বেশি। বেশি হলে কি হবে, এইটার আবার শোষণ ক্ষমতাটাও বেশি, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। তো দিন শেষে কথা হচ্ছে আপনাদের যাতে দুই টাকা সাশ্রয় হয় এবং আপনারা যাতে সঠিক জিনিসটা বুঝতে পারেন বা জানতে পারেন, তার জন্যই ভিডিওটা করা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।